দিয়ে দেন, লন লন, আলহামদুলিল্লাহ। যা
এই টাকা না দে, টাকা না দে, টাকা না দে।
চার মারে এক লাখ ছিচল্লিশ, ছিচল্লিশ হাজার।
ছিচল্লিশ। এ আবার মাইয়া গরু।
ভাই কত হইছে ভাই?
একত্রিশ। হ্যাঁ
একত্রিশ,
তুমি ব্লক এই রাস্তা মাথায় গাড়ি দুই জায়গা।
এক লাখ তিরিশ। এক ভাই কত নিল ভাই? কত হইছে ভাই?
যদি কিছু দেন কোন তাহলে বাস।
আরে থাপড় দিয়ে দিলে দিয়ে দেন ইনশাল্লাহ।
না কই থাপড় দিমু, আড়া কথা কন খালি, এটা কথা কন, এটা কথা আপনি
না
শোনেন, নেওয়ার জন্য বলছি, নেওয়ার জন্য বলছি।
কইছেন, আপনি কইছেন এটা কথা কন, আপনি এটা কথা কন, এক আমার এটা কথা, একটা কথা কন, একটা কথা কন।
আর একটা
আচ্ছা থাপড়ের লিগে
ওই যে থাম থাম,
ভাই ভাই না না
পাঁচশো দেওয়া দেয়, দেন দেন পাঁচশো দেওয়া দেয়,
পাঁচশো নিকে থাবু দেওয়া লাগবো না,
পাঁচশো টাকা, পাঁচশো না, আপনি
দেন দেন দেন
পাঁচশো নিকে থাবু দেওয়া লাগবো না, পাঁচশো নিকে থাবু দেওয়া লাগবো না ভাই।
পাঁচশো না, পাঁচশো দেওয়া থাকো দেন, পাঁচশো টাকা নিয়ে একটা থাকো দেন, পাঁচশো টাকা আপনার কাছে এক হাজার চাই বাড়ি,
আপনি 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 যে কথা কইছেন ওই পাঁচশো টাকা আপনার হাত দল আপনি দিয়ে যাবেন, কি করেন মিয়া?
পাঁচশো টাকা দিবেন।
ওই ধরেন পাঁচশো জায়গায় এক হাজারই দিলাম, ধরেন
হবো না ভাই, হবো না, হবো না, হবো না, হবো না, হবো না, হবো না, চলো ছাড়েন, ছাড়েন,
গরুর দাম পঞ্চান্ন হাজার নিবেন? পঞ্চান্ন হাজার দেন, ধরেন দাম
টাকা হাতে দিয়ে দিচ্ছি।
হবো না, হবো না, হবো না, ছাড়েন,
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার। এই বেড়া ভালো করেন, ষাট করুন, ষাট করুন, ষাট
আরে ধরেন, আর কথা কইন না,
টাকা দেন,
পঞ্চান্ন দেন। আপনার নিগা, আপনার নিগা
ধরেন
এক হাজার টাকা করে দিছে।
ভাই, আপনার নিগা পঞ্চান্ন যদি নেন নিবেন
আরে কাকা কমা রেখে দেন,
আরে দেন
আমরা ষাট না, পঞ্চান্ন, পঞ্চান্ন একবার
টাকা হাতে উড়াইছে কাকা, নগদা নগদা দিতেছে। লেলন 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 কাকা,
আরে না,
এক বাটা দাম এটা ষাট করুন, এটা নেবে
নগদ দিছে।
এক হাজার টাকা, এক এক হাজার টাকা হেরে খুশি হয়ে আমি খাইবার দিলাম, এইটা গরুর দাম দিলাম না
না। আমার কথাটা রাখেন, পাঁচ হাজার টাকা দেন, পাঁচ হাজার।
না না, ওই যে বড় ভাই আছে।
এই ভাই আমার মুখটা জমান দেন, দেন আমার এটা দেন, আমার কথা শুনেন, এদিকে দেন, এদিকে আসেন ভাই, দেন আশপাশে দেন, একটা দেন আর দুইটা দেন, দেন আপনি দেন
ভাই, আমার কাছে তো টাকাই নাই, আমি
নাই, টাকাই নাই।
টাকা না এক হাজার না।
না না আমি নেবো না, আসলেই নেই ভাই, খালি আজকে আমি আপনার একটা কথা কই,
আমি আমি কথাটা কইছি, আমার আমার আর আর আপনি কথা
ভাই এরা তো আসিল দিব রে ভাই,
শুনেন শুনেন,
দিছি না,
জিনিস বুঝতেছে না।
হ্যাঁ
আর এক হাজার টাকা দেন, এই বেটা ভালো দিলাম।
আপনাকে তো আসিল দেওয়া লাগবে।
আপনি আপনি শুনেন, কথা কইবার সুযোগ দেন না, এত কথা কন।
এক হাজার টাকা। এ ভাই আমি এক হাজার টাকা দেন, এক হাজার আপনি যে বাদ দেন, যে বাদ দেন, যে বাদ দেন ভাই, আমি বাদ, আমি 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 দিছি গরু, আমি দিছি না গরু, আমি আমার গরু আমি দিছি। আপনি আপনার দাবি হচ্ছে এক হাজার টাকা আছে, যে বেটা ভালো আমি বেশি চাইছি না এরকম বেটারা কোনো দেন।
আমার শুনেন, কইতা আমার কথাটা শুনেন না।
আমি ষাট করুম, এগারোটা গরু আছি, ষাট করুম
আপনারা আপনারা তাহলে চুইতে হিসাব না,
আরে ভাই,
ভাই, আমি ষাট করুম ভাই,
আপনি এই করেন না,
আমার কথাটা
ষাট করুম খুশি দিবেন না, নিয়ে যান না।
না না আর একটা দেন
এই আমার কথার আমার কথার দাম নাই।
আপনার কথা আমরা না, এক হাজার টাকা চাইছি, দিলে
আরে ভাই আগে শুনেন কথাটা, আগে শুনেন কথাটা, আগে শুনেন।
এক হাজার টাকা দেবেন, এক হাজার টাকা আমি বেশি চাই না, এক হাজার টাকা চাইছি, এক হাজার টাকা দেবেন,
দে পাঁচশো দে,
আমার কাছে সারা টাকাটা নাই তো।
এক হাজার, এক হাজার, এক হাজার দেবেন, আমি বেশি চাই না, এক হাজার টাকা দেবেন, এক হাজার পাঁচশো ভাঙে খান, কোন আপনারা কোন চলে।
কাকা কাকা দিয়ে দেন, লন লন, আলহামদুলিল্লাহ। যা
এই টাকা না দে, টাকা না দে, টাকা না দে,
চার মারে
ব্যাংকে নিয়ে আছে একটু মার। এই একজন আয়, আমরা ব্যাংকে যাম, ব্যাংকে যাম, ব্যাংকে যাম।
কাকা ফুল এটা কত দামে বেচছেন?
এক লাখ এক পঞ্চাশ হাজার পাঁচশো।
এক লাখে এক আরে পাঁচশো টাকা লেগে গেছে গেছি মিয়া।
না আপনারা কমাইছেন না।
হ্যাঁ।
ভাই ভাই কত নিল ভাই? কাকা কত নিছে ভাই? ভাই কত বেচছে? এক লাখ ছেচল্লিশ। এটা কত হয়েছে কাকা? কাকা এটা কত হয়েছে?
এটা হলো সাড়ে তিন লাখ টাকা বলে।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ। ভাই ভাইয়া ভাই ভাই বেচা হয়েছে কত ভাই? এক লাখ দশ। হ্যাঁ ভাই ভাই কত বিক্রি হয়েছে ভাই? ভাই ভাই কত হয়েছে ভাই? এক লাখ চৌষট্টি। ভাই ভাই কত বিক্রি হয়েছে?
এক লাখ একষট্টি।
এক লাখ একষট্টি। দুই লাখ ভাই, দুই লাখ হয়েছে না ভাই?